সন্তানের একটি মৌলিক অধিকার হচ্ছে সন্তানকে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করা। আমি এটা সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সন্তানকে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে যেই শিক্ষা দ্বারা ওই সন্তান আল্লাহ তাআলাকে চিনতে পারে। সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে যেই শিক্ষা দ্বারা ওই সন্তান আল্লাহ পাকের বিধানকে সঠিকভাবে সুন্দর করে আদায় করতে পারে। সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে যে শিক্ষা দ্বারা ওই সন্তান আল্লাহর রাসূলের আনুগত্য করে আল্লাহর রাসূলের আদর্শকে নিজের মধ্যে ফিট করতে পারে। সন্তানকে এমন শিক্ষায় শিক্ষিত করতে হবে যে শিক্ষা দ্বারা পিতা মাতার অধিকার বুঝে পিতা মাতার অধিকারগুলো আদায় করতে পারে। সন্তান যদি এমন শিক্ষা না পায় যেই শিক্ষা দ্বারা আল্লাহ তাআলাকে চিনতে পারে, যেই শিক্ষা দ্বারা আল্লাহর বিধানকে পালন করতে পারে, যেই শিক্ষা দ্বারা আল্লাহর রাসূলের আনুগত্য করতে পারে, এই শিক্ষা যদি ওই সন্তান না পায় তাহলে পিতা মাতার অধিকারগুলো কিভাবে আদায় করবে? এজন্য সন্তান থেকে আমি যদি কিছু পাওয়ার আশা করতে চাই তাহলে ওই সন্তানকে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করে তুলতেই হবে, না হলে ওই সন্তান থেকে ভালো কিছু পাওয়ার আশা করা যাবে না। সন্তান থেকে কিছু পেতে হলে সন্তানের অধিকারগুলো আদায় করতেই হবে, নইলে ওই সন্তান থেকে ভালো কিছু পাওয়ার আশা করা যাবে না। আমি একটি প্রশ্ন করি, আল্লাহ পাক সর্বপ্রথম মানুষ সৃষ্টি করেছেন? আল্লাহ পাক সর্বপ্রথম মানুষ সৃষ্টি করেছেন নাকি আল্লাহ পাক আগে মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছেন? আল্লাহ পাক, আমরা যেটা বুঝি যে আল্লাহ পাক আগে মানুষ সৃষ্টি করেছেন, তারপরে আল্লাহ পাক কোরআনের শিক্ষা দিয়েছেন। কারণ মানুষই যদি না থাকে তাহলে কাকে শিক্ষা দিবে? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে উল্টা বলেছেন। আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কুরআনের শিক্ষা দিয়েছি, তারপর আমি আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছি। এখানে আল্লাহ পাক কোরআনের শিক্ষার কথা আগে উল্লেখ করেছেন, তারপর মানুষ সৃষ্টির কথা বলেছেন। আল্লাহ পাক কোরআনের শিক্ষার কথা কেন উল্লেখ করেছেন? মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক এখানে কোরআন শিক্ষার কথা উল্লেখ করে কথার প্রতি ইঙ্গিত করেছেন। দুনিয়ার সব কিছুর উদ্দেশ্য হলো আল্লাহ পাক মানুষ যে সৃষ্টি করেছেন, এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো আল্লাহ পাকের কোরআনের আনুগত্য করা। কোরআন যেই পথে আমাকে চলতে বলেছে, কোরআন যেইভাবে আমাকে জীবনকে পরিচালনা করতে বলেছে, সেই পথে আমার জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ পাক অপর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আর আল্লাহ পাকের ইবাদত আমাকে আপনাকে যদি সঠিকভাবে করতে হয়, তাহলে কোরআনের শিক্ষা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কোরআনের শিক্ষা ছাড়া আল্লাহ পাককে সন্তুষ্ট করা, আল্লাহ পাকের রাসূলের আনুগত্য করা সঠিকভাবে আমার দ্বারা জিন্দেগিতেও সম্ভব হবে না। এজন্য মুফাসসির একরাম বলেন, এটার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআনের শিক্ষার কথা আগে উল্লেখ করেছেন। এজন্য আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, সুশিক্ষায় শিক্ষিত করার অর্থ এটা নয় ওই সন্তান ডাক্তার হতে পারবে না, ওই সন্তান ইঞ্জিনিয়ার হতে পারবে না তা নয়, ওই সন্তান জজ ব্যারিস্টার উকিল হতে পারবে না তা নয়, ওই সন্তান দুনিয়ার সব কিছু হতে পারবে, তবে কোরআনের শিক্ষা ঠিক রেখে হতে হবে। কোরআনের শিক্ষা ঠিক রেখে তুমি ডাক্তার হয়ে যাও, কোনো বাধা নেই। কোরআনের শিক্ষা ঠিক রেখে তুমি জজ ব্যারিস্টার উকিল হয়ে যাও, তাতেও কোনো সমস্যা নেই। কোরআনের শিক্ষা ঠিক রেখে তুমি ওসি ডিসি এসপি হয়ে যাও, তাতেও কোনো সমস্যা নেই। কারণ এই দুনিয়াতে চলতে হলে সবকিছুর প্রয়োজন আছে। ডাক্তারের প্রয়োজন আছে, কারণ ডাক্তার যদি না থাকে মানুষ অসুস্থ হলে কার কাছে চিকিৎসা নেবে? ডাক্তারের প্রয়োজন আছে, ওসি ডিসি এসপি সাহেবের প্রয়োজন আছে, কারণ এরা যদি না থাকে দুনিয়ার নিজাম, পৃথিবীর রাষ্ট্রীয় নিজামকে কারা ঠিক রাখবে? সুতরাং ওসি ডিসি এসপি সাহেবেরও প্রয়োজন আছে। কিন্তু কোনো কিছুই শিখতে করতে বাধা নেই। আল্লাহ পাক আগে বলেন, আগে কোরআনের শিক্ষা ঠিক রেখে তারপরে দুনিয়ার সবকিছু হওয়া কোনো বাধা নেই। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
নবী, বিশ্ব নবী, সরকারে দো আলম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, বিশ্ব নবী বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর এতটুকু এলেম শিক্ষা করা ফরজ, যেই পরিমাণ এলেম দ্বারা আল্লাহ পাকের বিধানকে সঠিকভাবে পালন করতে পারে, যেই পরিমাণ এলেমের মাধ্যমে আল্লাহর রাসূলের আনুগত্য সুন্দর করে করতে পারে, এই পরিমাণ এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এই ফরজ যদি নিজে আদায় না করি, সন্তানদেরকে যদি আদায় না করা হয়, ওই সন্তান জাহান্নামের মধ্যে যদি হয়ে যায়, জাহান্নামের ফায়সালা যদি সন্তানের জন্য হয়ে যায়, ওই সন্তান আল্লাহ তাআলার কাছে আমার আপনার জন্য বিচার দিবে। আল্লাহ তাআলার কাছে আরজ করবে, আয় আল্লাহ, আজকে যাদের কারণে আমরা জাহান্নামী হয়েছি, আজকে যাদের কারণে আমার জাহান্নামের ফয়সালা হয়েছে, ওই পিতা মাতাকে আমাদের সামনে উপস্থিত করে দাও, আজকে তাদেরকে পদদলিত করে তোমার জাহান্নামে যেতে চাই। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সন্তান কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে আরজ করবে, আয় আল্লাহ, আজকে তাদেরকে দেখাই দাও, যাদের কারণে আমার জাহান্নামের ফয়সালা হয়েছে তাদেরকে দেখাই দাও, তাদেরকে পদদলিত করে তোমার জাহান্নামে যাব। এজন্য সন্তানের এই বিচার থেকে বাঁচতে হলে, যদি সন্তানের বিচার থেকে বাঁচতে হয়, তাহলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা আমাকে করতে হবে। তারপরে যদি না হয়, সন্তানকে 100-তে 100 সুপথে আনার জন্য চেষ্টা করতে হবে। তারপরেও যদি সন্তান সুপথে না আসে, তাহলে আল্লাহ পাকের বিচার থেকে, ওই সন্তানের বিচার থেকে আল্লাহ পাকের কাছে হয়তো বা বেঁচে যাবে। কারণ নূহ আলাইহিস সালামের একটি সন্তান কাফের ছিল। নূহ আলাইহিস সালাম এই সন্তানকে আল্লাহর পথে আনার জন্য শতভাগ চেষ্টা করেছিল, এমনকি জীবনের শেষ মুহূর্তে যখন ধ্বংসের মধ্যে সন্তান পতিত হয়ে যায়, ওই সন্তানের কাছে নূহ আলাইহিস সালাম আরজ করেছিলেন। কোরআনের মধ্যে এসেছে, ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মাযিলি ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সন্তান যখন পানিতে হাবুডুবু খাচ্ছিল, তখন সন্তানের মায়ায় নূহ আলাইহিস সালাম সন্তানকে শেষবারের মতো লক্ষ্য করে বলতেছেন, ও সন্তান কলিজার টুকরা, আজকে তুমি এই কাফেরদের সাথে থেকো না, আজকে যদি কাফেরদের সাথে থাকো তাহলে তুমিও ধ্বংস হয়ে যাবে। নূহ আলাইহিস সালামের সন্তান নূহকে জবাব দেয়, ক্বালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। নূহ আলাইহিস সালামকে জবাব দেয়, ও আমার পিতা, আজকে আমি এমন এক উঁচু পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করব, যেই উঁচু পাহাড় আজকে আমাকে পানি থেকে রক্ষা করবে, এই পানি আমাকে ডুবাইতে পারবে না, আমি এই পরিমাণ উঁচু একটি পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করব। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম বললেন, না, আজকে আল্লাহর এই বিচার থেকে, আল্লাহ পাকের এই আযাব থেকে কোনো কাফের বাঁচতে পারবে না। আল্লাহ পাক যার উপর রহম করবে সে ছাড়া পৃথিবীর আজকে কেউ বাঁচতে পারবে না। যখন সন্তানের কাছে এই আবদার করার পরে সন্তান যখন শুনল না, শেষবারের মতো নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, এ তো আমার কলিজার টুকরা সন্তান, তার জন্য তো আমার মায়া লাগে, আজকে তুমি এই মহাপ্লাবন থেকে সন্তানকে বাঁচাই দাও, তাকে তুমি ইমানদারের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে ধমক দিয়ে বললেন, ও নূহ, আজকে তুমি এমন এক সন্তানের ব্যাপারে দোয়া করতেছো, আমার কাছে ফরিয়াদ করতেছো, এই সন্তান তো তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, এ তো তোমার সন্তান নয়, এ তো একজন বিশ্ব শয়তান, এ তো একজন টাটকা কাফের, এর ব্যাপারে আমার কাছে সাবধান, কিন্তু দোয়া করো না। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মাপ চাইলেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আয় আল্লাহ, আমি ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করে দেন।
আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে এই আয়াতের দ্বারা, এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম, আমি যদি আমার সন্তানের ব্যাপারে 100-তে 100 তাকে ভালো করার জন্য চেষ্টা করি, সুপথে আনার জন্য চেষ্টা করি, তারপরেও যদি সন্তান সুপথে না আসে, তাহলে ওই সন্তানের বিচার থেকে আল্লাহ পাকের কাছে বেঁচে যাবে। ওই সন্তান আল্লাহ পাকের কাছে বিচার দিতে পারবে না, ওই সন্তান আল্লাহ পাকের কাছে কোনো আরজ পেশ করতে পারবে না।